আপনি কি অসম রাইফেলসে চাকরি করতে চান? এই ভিডিওটি আপনার অসম রাইফেলসের সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কোন কোন পদে নিয়োগ হবে, শিক্ষাগত যোগ্যতা কি, বয়স সীমা কি, কিভাবে আবেদন করবেন, অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। তাই আর দেরি না করে ভিডিওটি দেখুন এবং আপনার স্বপ্নের চাকরি পান। আপনার বন্ধুর সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। রাইফেলম্যান রাইফেলম্যান জেনারেল ডিউটি ক্রীড়া কোটা আটত্রিশটি, অনলাইনে আবেদন করতে পারবেন। সাতাশ অক্টোবর চব্বিশ থেকে আবেদন প্রক্রিয়া চলবে। পরীক্ষা তারিখ পঁচিশে নম্বর পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ অনুমানিক। পরীক্ষার স্থান কোহিমা, নাগাল্যান্ড। অসম রাইফেলস ক্রীড়া কোটায় নিয়োগের বিজ্ঞপ্তি। এই ক্রীড়া কোটায় নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তি বিভিন্ন ক্রীড়ার পারদর্শী যুবক যুবতীদের জন্য একটি সুযোগ। কোন কোন ক্রীড়ায় নিয়োগ করা হবে? অ্যাথলেটিক্স চারশো মিটার, লম্বা দূরত্বে লাফ, বর্শা নিক্ষেপ, ফেন্সিং, ফুটবল, তীরান্দাজি, ব্যাডমিন্টন, শুটিং, জুডো, ক্যারাটে। যোগ্যতা ম্যাট্রিক পাস, সাধারণ শ্রেণীর জন্য আঠারো থেকে তেইশ বছর, এসসি এসটি শ্রেণীর জন্য আঠারো থেকে আঠাশ বছর। উল্লেখিত যে কোনো একটি ক্রীড়ায় জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণ করে থাকতে হবে। কিভাবে আবেদন করবেন? অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের সময় সকল প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে। কোথায় আবেদন করবেন? আসাম রাইফেলসের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে। বিজ্ঞপ্তি ভালো করে পড়ুন। অসম রাইফেলসের ওয়েবসাইটে যোগাযোগ করুন। আসাম রাইফেলসে নিয়োগের জন্য শারীরিক যোগ্যতার মানদণ্ড এখানে দেখতে পাচ্ছেন। এই নোটিশটি আসাম রাইফেলসের নিয়োগের জন্য আবেদনকারীদের জন্য শারীরিক যোগ্যতার বিষয়ে বিস্তারিত তথ্য দেয়। উচ্চতা, ওজন এবং বুকের পরিমাণ। বিভিন্ন শ্রেণীর জন্য উচ্চতা, ওজন এবং বুকের পরিমাণের মান ভিন্ন হতে পারে। উদাহরণস্বরূপ, অনুসূচিত জাতি, অনুসূচিত উপজাতি এবং কিছু নির্দিষ্ট অঞ্চলের প্রার্থীদের জন্য কিছু ছাড় দেওয়া হতে পারে। মহিলাদের জন্য বুকের পরিমাণ প্রযোজ্য নয়। ওজন উষ্ণতা এবং বয়সের সাথে সমানুপাতিক হতে হবে। চোখের দৃষ্টি চোখের দৃষ্টি নির্দিষ্ট মানের হতে হবে। চশমা বা লেন্স ব্যবহার করা যাবে না। রঙিন অন্ধত্ব থাকলে চলবে না। তারপর এখানে অন্যান্য শারীরিক যোগ্যতা, কোনো ধরনের শারীরিক একটি থাকলে ত্রুটি থাকলে চলবে না। উদাহরণস্বরূপ ঘাড় বাঁকা, পায়ের সমস্যা, হৃদরোগ ইত্যাদি। ট্যাটু থাকতে পারে, তবে নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট আকারে হতে হবে। ধর্মীয় প্রতীক বা চিত্র থাকলে চলবে না। শারীরিক পরীক্ষার উত্তীর্ণ হতে হবে। ফিল্ড ট্রায়ালেও অংশগ্রহণ করতে হবে। ডিটেলড মেডিকেল এক্সামিনেশনে উত্তীর্ণ হতে হবে। আবেদনপত্রে দেওয়া তথ্য যদি মিথ্যে হয় তাহলে প্রার্থীদেরকে বাতিল করা হতে পারে। শারীরিক পরীক্ষার সময় মোবাইল ফোন নিয়ে আসা যাবে না। প্রার্থীদের নিজেদের খরচে থাকা, খাওয়া এবং যাতায়াতের ব্যবস্থা করতে হবে। আসাম রাইফেলসের কর্তৃপক্ষ কোনো ধরনের দুর্ঘটনা বা আঘাতের জন্য দায়ী থাকবে না। আপনি কি অসম রাইফেলসে চাকরি করতে চান? এই ভিডিওটি আপনার অসম রাইফেলসের সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত।